এইটা যেদিন আমার বাসায় বানানো হবে সেদিন ভাত খাওয়ার কথা কাউকে বলতেই হয় না। ইভেন আমি তো ভাত প্লেটে উঁচু করে নিয়ে বসে যাই, এত বেশি ভালো লাগে খেতে। এটা যেদিন তৈরি হবে সেই দিন আমার ভাতের চাল একটু বেশি করেই দিই, কারণ প্রত্যেকেই দেখা যায় একটু একটু ভাত বেশি খাওয়া হয়ে যায়। অসম্ভব মজার ঘ্রাণ, পাগল করার স্বাদের এই চ্যাপা মাছের ভুনাটা। জানি না আপনারা কে কে চ্যাপা মাছ খেতে পছন্দ করেন। একটা সময় আমি নিজেও খেতাম না, এখন নিজের হাতে বানিয়ে খাই আর আফসোস করি যে এতদিন কি মিসটাই না করেছি। তো যারা চ্যাপা খেতে পছন্দ করেন তারা আমার মতো করে এইভাবে একদিন ভুনা করে দেখতে পারেন। আশা করি আপনার কাছে বেশ ভালো লাগবে, যেমনটা আমার বাসার প্রত্যেকেই খেয়ে বলে যে অসম্ভব মজার হয়েছে। তো বাজারে দুই ধরনের চ্যাপা কিনতে পাওয়া যায়, একটা পুঁটি মাছের আর একটা বাঁশপাতা মাছের। তো আমি আজকে পুঁটি মাছের চারটা চ্যাপা নিয়েছি। এখানে গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নর্মাল পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে ক্লিন করে নিয়েছি। এরপরে প্যানে দিয়ে দিয়েছি তেল, তার মধ্যে বেশ কিছুটা রসুন কুচি। রসুনের ফ্লেভার বেরিয়ে আসবে এবং একটু একটু কালার ধরা শুরু করবে, ঠিক তখন এখানে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও একটু নাড়াচাড়া করে যখন নরম হয়ে আসবে তখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া। ঝাল অনুসারে ঝাল দিয়ে নিতে হবে, শুকনো মরিচ এবং কাঁচামরিচ দুইটাই অ্যাড করে দিতে হবে। তো এরপরে মশলাগুলো সব কিছু সুন্দর করে একটু ভুনা ভুনা করে নিচ্ছি। রসুনের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হয় এই ভুনাটাতে। এরপরে একটু পানি দিয়ে আমরা সুন্দর করে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হতে হতে এখানে আমরা কাঁচামরিচ এবং দিয়ে দিব সেই চ্যাপাগুলো। তো চ্যাপাগুলো দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে নিতেই দেখবেন চ্যাপাগুলো গলে গেছে। একটু পানি পানি থাকতেই দিয়ে দিবেন, এতে করে চ্যাপাটা গলে যাবে, একদম খুঁজেই পাবেন না। তো সুন্দর মতো এটা গলে যখন ফ্লেভার ছড়িয়ে যাবে, ঠিক এরকম পানি শুকিয়ে আসবে, তখন চুলার আঁচটা একটু লো করে দিবেন এবং আস্তে আস্তে ভাজা ভাজা করতে থাকবেন। একটু ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে। কালারটাও দেখবেন চেঞ্জ হয়ে আসবে। আর এত সুন্দর একটা ফ্লেভার, আপনার বাসা তো দূর, মানে আপনার বাসা থেকে আরও চার পাঁচ বাসা পর্যন্ত এর ফ্লেভার ছড়িয়ে যাবে, এত বেশি মজার একটা ফ্লেভার। তো এই তো হয়ে গেছে আমার এই চ্যাপা ভুনাটা। জানি না আপনারা দেখে কতটা আন্দাজ করতে পারছেন এটা খেতে কেমন লাগবে, তবে বিশ্বাস করেন আমার বাসার যারা এই চ্যাপা খেতে আমরা পছন্দ করি প্রত্যেকেই খেয়ে ভীষণ ভীষণ মানে তৃপ্তি করে আজকে আমরা কয়েকটা ভাত খেয়েছি, যতটুকুই খেয়েছি। এত বেশি ভালো ছিল আজকের এই চ্যাপা ভুনাটা। যারা চ্যাপা খেতে পছন্দ করেন একবার হলেও আমার মতো করে এইভাবে ভুনা করে দেখতে পারেন। আর যারা অলরেডি এভাবে ভুনা করে খান তারা তো জানেন এর টেস্ট আসলেই কতটা মজার। তো এই তো ছিল আজকে আমার খুব সাধারণের মধ্যে অসাধারণ তৃপ্তি করে খাওয়ার মতো একটা চ্যাপা মাছের ভুনা রেসিপি। ভালো লাগলে বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে বাকি আপু ভাইরাও দেখে বানিয়ে নিতে পারে। অবশ্য সবাই বানায়, তবে দেখে মনে পড়লো যে আরে অনেক দিন তো খাওয়া হয় না, তো আজকে দেখলাম কালকেই বানিয়ে খাবো, এরকম আর কি। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।